Hello everyone, I am back with a new recipe, একটা ডিফারেন্ট রেসিপি, ফেনি বাতাসা ও ছোটো বাতাসা। আমাদের সমস্ত পুজোতেই কিন্তু বাতাসার ব্যবহার বহুল প্রচলিত, সমস্ত জায়গাতেই কিন্তু ব্যবহার হয়। তো মার্কেটে কেমিক্যাল দিয়ে এটা বানানো হয়। আমি বাড়িতে একদম জালিদার ফাঁপা ফেনি বাতাসা আর ছোটো বাতাসা কী করে বানিয়েছি তার সম্পূর্ণ রেসিপিটা রইল, আর আপনারা স্কিপ না করে দেখবেন। তো প্রথমে নিয়েছি এক কাপের থেকে একটু কম চিনি, আর এখানে দিচ্ছি দু তিন চামচ মতো জল। জলের পরিমাণটা কম রাখবেন, চিনিটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার এই বাতাসাগুলোর কালার অনেকে হয়তো মনে করতে পারেন মার্কেটের মতো হয়নি, কারণ আমি কোনো রকম কেমিক্যাল ব্যবহার করিনি। মার্কেটে চিনির ইম্পিউরিটিস দূর করার জন্য বিভিন্ন টাইপের কেমিক্যাল ব্যবহার করা হয়, যেমন sodium dioxide, caustic soda, activated carbon, calcium hydroxide, phosphoric acid. এগুলো ব্যবহার করে চিনির যে নিজস্ব ইম্পিউরিটিস থাকে সেগুলোকে নষ্ট করা হয় এবং চিনির কালারটা সাদা করা হয়। তো সেই কেমিক্যালগুলো স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয় জন্য আমি ব্যবহার করিনি। আমি বাড়িতে একদম পিওর কোনো রকম কেমিক্যাল প্রিজারভেটিভ ছাড়া এটা বানানোর চেষ্টা করেছি। তাই কিন্তু চিনিটা অল্প একটু ক্যারামেলাইজড হয়ে কালারটা চেঞ্জ হয়েছে, কিন্তু টেস্টের কোনো পার্থক্য হয়নি। চিনিটা আস্তে আস্তে ঘন হয়ে যখন মিছরির মতো হয়ে যাবে, মানে আবারও চিনি ক্রিস্টাল হতে শুরু করবে, তখন এই হিটটাকে বন্ধ করে দিতে হবে। বুঝতে পারবেন কড়াইয়ের গায়ে কিন্তু আস্তে আস্তে শুকোতে শুরু করবে চিনিটা। এরপর হিট বন্ধ করে এখানে দিচ্ছি আমি ওয়ান ফোর টিস্পুন মতো বেকিং সোডা বা সোডিয়াম বাইকার্বনেট। এটার কারণে আমাদের যে চিনির বা সুক্রোজ কম্পাউন্ড এটা ভেঙে গিয়ে এর থেকে কিন্তু কার্বন ডাইঅক্সাইড বেরোবে, যার কারণে বাতাসাগুলো ফাঁপা হবে আর ফোলা ফোলা হবে। চিনিটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ফুলে গেছে। আমি ছোট ছোট চামচ দিয়ে বাতাসার আকারে দিয়ে নিচ্ছি। এগুলো শুকোতে বেশি সময় লাগে না, পাঁচ সাত মিনিট মতো হাওয়াতে রাখলেই কিন্তু শুকিয়ে যায়, অটোমেটিক ছেড়ে আসে। তো আমি এখানে ব্যবহার করেছি বেকিং শিট। যাদের বেকিং শিট নেই তারা নর্মাল থালার ওপরে তেল দিয়ে, মানে তেল গ্রিস করে কিন্তু তার উপরে বাতাসাগুলো বানাতে পারেন। আমার বাতাসাগুলো শেপ পারফেক্ট হয়েছে, টেস্টও পারফেক্ট হয়েছে, শুধুমাত্র কালারটা মার্কেটের মতো নয়, কারণ আমি কোনো রকম কেমিক্যাল ব্যবহার করিনি। তো আমি দেখিয়ে দিচ্ছি বাতাসাটা ভেঙে একদম শক্ত হয়েছে, যেমন আমরা সাধারণত ঠাকুর পুজোতে ব্যবহার করে থাকি সেই রকমই বাতাসা কিন্তু হয়েছে। এরপর বানিয়ে নেব ফেনি বাতাসা। ফেনি বাতাসা সাধারণত আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো এগুলোতে ব্যবহার করা হয়, মানে দেওয়া হয় আর কি। তো ফেনি বাতাসা বানানোর জন্য কিন্তু আমি এখানে চিনি ব্যবহার করেছি। এই বাতাসাটা গুড়েরও হয়, তো চিনি আমি আজকে চিনি দিয়ে বানিয়েছি। আবারও এক কাপের থেকে একটু কম নিয়েছি চিনি, আর দিয়ে দিয়েছি অল্প একটু জল। মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করব।
খুব ভালো করে মেল্ট করে নেব প্রথমে। মেল্ট হতে কিন্তু একটু সময় লাগবে। আমি এই বড় বাতাসাটা দুইভাবে বানিয়েছি, একটা হচ্ছে সাদা বাতাসা বানানোর চেষ্টা করেছি, আর একটা একটু লো আছে, একটু বেশিক্ষণ ধরে ফুটিয়ে হালকা ক্যারামেলের কালার এনে তারপরে সেই বাতাসাটা করেছি। তবে এক্ষেত্রে ক্যারামেল করলে কিন্তু খুব বেশি ডার্ক ক্যারামেল করা যাবে না, তাহলে কিন্তু চিনিটার টেস্ট তিতা হয়ে যাবে, বাতাসাগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। আবারও একই প্রসেসে বেকিং সোডা দিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি যেন এটা ফুলে যায়। কালারটা সাদা হয়ে গেছে দেখতে পাচ্ছেন। একটা প্লেটের উপরে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম, তার উপরে এই বাতাসার মিশ্রণটা ঢেলে দিলাম। এই পর্যায়ে কিন্তু এই বাতাসাটাকে একদমই নাড়ানো যাবে না, এটা এরকমই রেখে দিতে হবে। এটা নিজে নিজেই কিন্তু সেট হয়ে যাবে আর নিজের আকারে চলে আসবে। সম্পূর্ণটা কড়াই থেকে আমি নামিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে একটু ক্যারামেল করে করেছিলাম, মানে কালার ভালো আসার জন্য। টেস্টের কোনো পার্থক্য হয় না, তবে ক্যারামেল বেশি পুড়িয়ে ফেলবেন না, ডার্ক ক্যারামেল হলে কিন্তু তিতা হয়ে যাবে, আবারও বলছি। এটাও একইভাবে বেকিং পেপারের উপর দিয়ে আমি সেট করে নিচ্ছি। পেপারটাকে একটু হালকা হাত দিয়ে প্রেস করছি যাতে একটু গোল হয় শেপটা, তবে বাতাসার মিশ্রণটাকে কিন্তু কোনোভাবেই নাড়ানো যাবে না। আবারও একইভাবে আমি এটা ঠান্ডা করার জন্য ফ্যানের তলায় রেখে দেব। আমার সাদা যে বাতাসাটা বানিয়েছিলাম ওটা দশ মিনিট পরে কিন্তু উঠে গেছে পেপার থেকে। দেখুন কতটা জালিদার হয়েছে, পেছন দিকটা ফুটো ফুটো হয়ে গেছে। এই ফুটোগুলো দেখে কিন্তু বুঝতে পারা যাবে যে বাতাসাটা কতটা পারফেক্ট হয়েছে। আর এখানেও কিন্তু প্রচুর বাবলস তৈরি হয়েছে, তার মানে এটা কিন্তু আরও জালিদার হবে। আমার ফেনি বাতাসা একদম রেডি। যে দেখুন কতগুলো বাবলস হয়েছিল, এর থেকেই বুঝতে পারবেন যে আপনার বাতাসাটা একদম পারফেক্ট হয়েছে। এরপর ভেঙে দেখিয়ে দিচ্ছি, আর ভেতরের জালিগুলোও আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এপার ওপার দেখা যাচ্ছে এতটাই জালি হয়েছে বাতাসাতে। তো আমার ছোট বাতাসা আর ফেনি বাতাসা দুটোরই ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কেমিক্যাল ফ্রি বাড়িতে বানিয়ে খেতে পারেন। আর যারা ভোগ দিতে চাইছেন তারাও কিন্তু নিরামিষ পদ্ধতিতে বানিয়ে এটা ভোগ দিতে পারেন। এটা একেবারেই পিওর।